ষাট সত্তর বডি আছে আমাদের, এটা এক্সপোর্ট কোয়ালিটি।
ভাই এর কালার কতটা আছে ভাই? এক্সপোর্ট কোয়ালিটি না,
হ্যাঁ, এগুলি কালার আছে পাঁচ সাতটা কালার আছে। এটা হলো ভেলভেট কট।
ভেলভেট কট।
হ্যাঁ, এটাও পঞ্চাশ ষাট সত্তর বডি হলো আমাদের কাছে আছে।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, সেই সুন্দর কিন্তু, না একদম
এগুলি অনেক গরম, যারা বাইরে যাচ্ছে হ্যাঁ ওদের জন্য। এবং এগুলি ব্র্যান্ডের শার্ট। এটার মধ্যে কালার আছে চারটা।
চারটা কালার হবে, ডাবল পকেট ভাই, ডাবল পকেট না ডাবল পকেট গুলো।
হ্যাঁ হ্যাঁ, ডাবল পকেট এবং হুডি, সাইজের কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
এশিয়ান সাইজ আছে, ইউরোপের সাইজ আছে। হ্যাঁ, যে কালার আছে বিশটার উপরে, বিশটার উপরে কালার আছে, তিনশো টাকার গুলো।
ইউরোপের সাইজ আছে, ওকে। তিনশো টাকা, বিশটার উপর কালার আছে, মানে তিনশো টাকা গুলো। আচ্ছা তিনশো।
অরিজিনাল মাস্টার পলি করা এক্সপোর্ট।
ও আচ্ছা, অরিজিনাল।
আবার কেউ বাইরে শিপমেন্ট যেটা ক্যান্সেল হয় ওটা
ও আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু আমরা গুলিস্তানে সেই ফুলবাড়িয়া মার্কেটে। কিন্তু বেসিক্যালি যারা এক্সপোর্টে যারা শার্টের কালেকশনগুলো চান তারা কিন্তু এই ভিডিও একদম গেইন করতে পারবেন। প্রচুর প্রচুর কিন্তু এক্সপোর্টের এবং ফ্রেশ অর্ডার কিছু শার্টের কালেকশন আমরা এই ভিডিও দেখানোর চেষ্টা করেন যারা নিজস্ব প্রস্তুত করা থেকে শার্টগুলো নেন। আর আমরা কিন্তু চলে আসলাম রুমেল গার্মেন্টসে, এখান থেকে শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করি এক্সপোর্টের যে শার্টগুলো আছে।
ফুলবাড়ির রোজগার।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু একদম সকাল সকাল চলে আসলাম। আসলে প্রত্যেকটা দোকান একটু ক্লোজ, এখনো কিন্তু খোলে না, বা কিছু কিছু দোকান খুলছে কিন্তু। আর আপনারা যদি আসেন এই মার্কেটে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন, যে কোনো আইটেম কিন্তু এই মার্কেটে পেয়ে যাবেন। তো সরাসরি আমরা যে কালেকশনগুলো আছে শার্টের সেগুলো আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই? ভিডিও আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে। ভিডিও শুরুতে বলে দেন আচ্ছা কি আইটেম আমাদের থাকবে ভাই?
আমাদের এখানে শীতের কালেকশন আছে মোটামুটি, এবং গরমের সময় গরমের কালেকশন।
আচ্ছা শুধু শার্ট?
শুধু শার্ট, আমার কাছে শুধু শার্ট, মোটা শার্ট আছে, যেটা আপনার বাইরে যে ওই তুষার পরে ওইদিকে ওইদিকে গিয়ে যে পরে ওগুলির মধ্যে মোটা মোটা শার্ট আছে, বেস্ট কোয়ালিটির।
আচ্ছা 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা অনেক কিন্তু কালেকশন আছে
হ্যাঁ, অনেক কোয়ালিটির শার্ট আছে, যে জিন্স শার্ট আছে।
ভাই। এই শার্টগুলো তো অবশ্যই আমরা দেখবো। তারা যারা আপনাদের এই দোকানে আসতে চায় অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
অ্যাড্রেসটা হলো গুলিস্তান ফুলবাড়িয়া রোজ গার্ডেন, বঙ্গবাজারের পশ্চিম সাইড রোজ গার্ডেন, দ্বিতীয় তলা, রুবেল গার্মেন্টস।
আচ্ছা, দ্বিতীয় তলা রুবেল গার্মেন্টস, তাই তো?
জি, রুবেল গার্মেন্টস।
আচ্ছা ভাইদের কিন্তু এটা ঠিকানা।
জি জি।
ভাই ফার্স্ট আমরা কোনটা শুরু করবো ভাই? ডেনিম, ডেনিম শার্ট।
এই যে আমাদের ডেনিম শার্ট আছে, যে ডেনিম শার্টগুলি আছে এর মোটা, হ্যাঁ সাইজ স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা ডেনিম শার্ট ভাই, সাইজটা একটু বলে দেন ভাই। আচ্ছা
যাদের ষাট সত্তর বডি আছে তাদেরও হবে, কোনো সমস্যা।
ষাট সত্তর বডি হবে ভাই।
ষাট সত্তর বডি আছে আমাদের, এটা এক্সপোর্ট কোয়ালিটি।
এর কালার কতটা আছে ভাই? এক্সপোর্ট কোয়ালিটি না?
হ্যাঁ, এগুলি কালার আছে পাঁচ সাতটা কালার আছে।
আচ্ছা তারপরে আমরা আরেকটা দেখি।
এরপরে এই যে এটা আছে ভেলভেট কট,
ও সেই সুন্দর ভেলভেট কট।
এটা বেল, হ্যাঁ এটা হলো ভেলভেট কট। হ্যাঁ, এটাও পঞ্চাশ ষাট সত্তর বডি হলো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা চমৎকার। এটা এটা ভারী শীতের মধ্যে পড়তে পারে তাই না ভাই?
এটা মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। হ্যাঁ, বারিশ শীতের মধ্যে পড়তে পারবো।
সে সুন্দর ভাই। এর মধ্যে কালার কতটা হবে?
এটার মধ্যে কালার আছে, এটা একটাই কালার। সো এই যে এগুলি আছে ব্লেজার, হ্যাঁ ব্লেজার টাইপের, এগুলি অনেক গরম, যারা বাইরে যাচ্ছে হ্যাঁ ওদের জন্য।
আচ্ছা আচ্ছা ব্লেজার। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, সে সুন্দর কিন্তু, না একদম ব্র্যান্ডের।
এবং এগুলি ব্র্যান্ডের শার্ট। জি
ও আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু। এগুলো সাইজ?
হ্যাঁ, এগুলি সাইজ আছে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা ওকে।
এরপর আবার এই যে শার্টগুলি আছে আমাদের কাছে,
আচ্ছা আমরা তারপরটা দেখি।
এই যে এগুলি আছে,
ও এটা আচ্ছা আচ্ছা, মানে ইউরোপিয়ান মেজারমেন্টের যে শার্টগুলো।
যত বড় লাগে, মানে বড় কোনো শেষ নাই। এর উপরে মেজারমেন্ট আছে, এশিয়ান মেজারমেন্টও আছে।
আচ্ছা আচ্ছা, এশিয়ান মেজারমেন্টও আছে, চমৎকার কিন্তু।
হ্যাঁ, দুটোটাই আছে আমাদের কাছে।
আচ্ছা
আমাদের কাছে সাইজের কোনো সমস্যা নাই এবং আমাদের এখানে একদম খুব গুড প্রাইজের মধ্যে পাবেন।
আচ্ছা ওকে ভাই, তারপর আমরা দেখি ভাই। আচ্ছা
এই যে আবার এই শার্টগুলি আছে, এগুলো হলো টুপি, হুডি সিস্টেম।
আচ্ছা ওকে, আমরা দেখে আসি। এগুলা মানে হুডি সিস্টেম বা টুপি।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কালার কতটা হবে ভাই?
এটার মধ্যে কালার আছে চারটা।
চারটা কালার হবে, ডাবল পকেট ভাই, ডাবল পকেট না ডাবল পকেট।
হ্যাঁ হ্যাঁ, ডাবল পকেট এবং হুডি সিস্টেম, ঠিক আছে, চারটা কালার হবে।
আচ্ছা, হুডি সিস্টেম, চারটা কালার হবে না ভাই? এগুলো আপনার কি কয় পিস করে মানে আপনার দোকানে আসলে বাইক রেটে নিতে পারবে?
এগুলি আমাদের হলো হোলসেল রেট, হোলসেল তো আমরা মনে করেন মিনিমাম ছয় পিস।
আচ্ছা, ছয় পিস নিতে হবে ভাই।
হ্যাঁ, ছয় পিস নিতে হবে হোলসেল।
কন্ডিশন বা কুরিয়াতে দিতে পারবেন সারা বাংলাদেশে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশ হ্যাঁ দিতে পারবো।
ছয় পিস নিলেও দিতে পারবেন। আচ্ছা ওকে, ঠিক আছে প্রিয় দর্শক যারা, আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের টাইম জোন, চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন।
এরপর এ একটা আছে টাইম জোনের শার্ট, যেটা ব্র্যান্ড। হ্যাঁ, টাইম জোন। হুম, টাইম জোন আছে, আবার ম্যাক্স, ম্যাক্সের আছে।
আচ্ছা ম্যাক্সের আমরা দেখবো, দেখেন আরো অনেক অনেক কিন্তু কালেকশন আছে, আমরা কিছু কিছু দেখাচ্ছি। যারা বাকি কালেকশন গুলো দেখতেছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বাইরে ফোন দিলে কিন্তু।
হ্যাঁ, এই যে ম্যাক্স, ম্যাক্সের আছে।
আচ্ছা আচ্ছা, ও এটা তো এক্সপোর্ট না ভাই?
এরপরে আবার এক্সপোর্ট, এক্সপোর্ট
এক্সপোর্ট। আচ্ছা ও ভাই, এই বডিটা যদি আমরা একটু খুলে দেখাই আমাদের দর্শক ভাই, এরকম কতটা কালার আছে ভাই?
এই যে এটা আছে। হুম, এটার মধ্যে কালার আছে তিনটা, দুইটা স্ট্রাইপ আর একটা চেক।
তিনটা কালার আছে। আচ্ছা ও আচ্ছা, দেখেন এখানে মেজারমেন্ট কিন্তু এখানে দেওয়া আছে।
হ্যাঁ,
ও চমৎকার, এগুলো সাইজ ছিচল্লিশ সাইজ না?
এটা হলো ছয়চল্লিশ সাইজ। হ্যাঁ, এগুলো এগুলো সাইজ, এগুলো হলো ডাবল এক্সেল এর সাইজ।
ও ডাবল এক্সেল এর সাইজ।
আর এটা হলো, এটা হলো ইউরো লেখা, মানে ডলার, কত ডলার।
ও ডলার, এত ডলার কিন্তু সেল দিতে পারবে কেউ চাইলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ম্যাক্স।
হ্যাঁ ম্যাক্সের না, চমৎকার কিন্তু সেই সুন্দর।
আর এই একটা ব্র্যান্ড আছে।
আচ্ছা তারপরে এটা ব্র্যান্ড, আচ্ছা চমৎকার কিন্তু এটাও।
হুম,
ভাই আসলে একটা কথা বলি, এসে আপনি এই যেগুলো আমরা শার্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অবশ্যই পাইকারি প্রাইসটা কিন্তু আমাদের একটু বলুন ভাই, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
জি হ্যাঁ, সর্বনিম্ন আমার কাছে আছে তিনশো, আর সর্বোচ্চ আছে হলো পাঁচশো।
পাঁচশো টাকা দামে না একদম?
জি, এই যে আরেকটা শার্ট আছে।
ও আচ্ছা চমৎকার, একদম সেই বিগ বিগ সাইজের কিন্তু শার্টগুলো।
হ্যাঁ, সাইজের কোনো প্রবলেম নাই, এশিয়ান সাইজ আছে, ইউরোপের সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ইউরোপের সাইজ। আচ্ছা আচ্ছা ভাই, তিনশো টাকা আমার শার্ট কোনটা আছে আমাদের একটু দেখাবেন আমাদের দর্শকের জন্য।
হ্যাঁ, যেটা লাগে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। তিনশো টাকা দামের শার্ট আছে, এই যে আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা
এই যে একটা খুলে বলি।
মাত্র তিনশো টাকা কিন্তু এই উইন্টারের যে শার্টগুলো আছে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এইটা তিনশো।
ভাই এগুলো খুচরাতে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
খুচরা আমরা বিক্রি করে হলো পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো,
আচ্ছা যারা, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
এরকম এরকম কতটা কালার আছে এই তিনশো টাকা?
এটার কালার আছে বিশটার উপরে, বিশটার উপরে কালার আছে, তিনশো টাকার গুলো।
বিশটার উপর কালার আছে, মানে তিনশো টাকাগুলো। আচ্ছা তিনশো টাকার বিশ টাকার কালার পেয়ে যাবেন। আর সর্বোচ্চ কিন্তু পাঁচশো টাকা তোমার শার্ট এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ
যারা বেশি বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে ফোন পাই। তারপরে কোনটা দেবো ভাই?
হ্যাঁ, এরপরে যদি অফিসিয়াল শার্ট না, অফিসিয়াল শার্টগুলির আমাদের রেট বেশি, যেগুলি হলো ছয়শো টাকা।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আমরা এটা দেখি ভাই। আচ্ছা এগুলো ছয়শো টাকা না?
হুম, এটা হলো ছয়, ম্যাক্সেরটা হলো ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ম্যাক্সেরটা অফিসিয়াল।
আচ্ছা ওকে, এটা অফিসিয়াল, অনেকে আছে অফিসিয়াল। হ্যাঁ
হ্যাঁ, আবার আবার কম দামও আছে এক কালারের।
আচ্ছা সেটা আমরা একটু দেখি ভাই।
এগুলি আমাদের কাছে, হ্যাঁ, এগুলি অরিজিনাল মাস্টার পলি করা এক্সপোর্ট।
আচ্ছা, এটা অফিসিয়ালের মধ্যে কিন্তু এটা কম দামে। ও আচ্ছা, অরিজিনাল।
আবার কেউ ভাই ভাই না ভাবা যান যে লোকাল মেড, এগুলো লোকাল না, এগুলো হলো শিপমেন্ট যেটা ক্যান্সেল হয় ওইটা।
আচ্ছা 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 আচ্ছা, লোকাল না না? ও আচ্ছা ভাই, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার মধ্যে কালার আছে হলো পাঁচ ছটা।
পাঁচ ছয়টা কালার আছে না?
হুম, এগুলো হলো শিপমেন্ট ক্যান্সেল মাল।
আচ্ছা, শিপমেন্ট ক্যান্সেল মাল কিন্তু। আচ্ছা প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই বাইরে কিন্তু ফোন দিলে পেয়ে যাবেন ভাই। আসলে তো আমরা সবটা কালেকশন দেখাতে পারছি না, যদি কেউ আপনাকে ফোন দেয় বা পিকচার চায় সেগুলো দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেগুলি আছে
আচ্ছা ওকে ভাই, আচ্ছা চমৎকার কিন্তু এটাও।
অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা তারপর একটা আমরা দেখি ভাই,
এই যে একটা আছে মোটা, হুম
মোটা। আচ্ছা সেই সুন্দর, আর বাটনগুলো কিন্তু দেখেন একদম এক্সপোর্টের বাটন, সেই সুন্দর লাগছে দেখেন, export quality.
হুম এটা original button, export quality, export export quality.
ও আচ্ছা চমৎকার।
আমি লোকাল মেজারমেন্টে কোনো শার্ট দেখানি আপনাদেরকে, আমাদের কাছে লোকালও কিছু আছে ফ্রেশ অর্ডার, ওটা এক্সট্রা আছে আমাদের কাছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা আছে না?
জি,
আচ্ছা চমৎকার কিন্তু ভাই। এগুলো কত রাখবেন ভাই?
এগুলো তো আমাদের বেচা তো সাতশো আটশো টাকা আমরা বিক্রি করি, হ্যাঁ, এবং হোলসেল আমরা বিক্রি করি হলো সাড়ে চারশো।
সাতশো। আচ্ছা আচ্ছা হ্যাঁ, সাড়ে চারশো টাকা হোলসেল নিতে পারবেন।
জি
যারা নিতে চান কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু এগুলো নিতে পারবেন ভাই।
জি, না এটা কালার একটাই, এটার মধ্যে একটাই কালার, আবার ওই একই কোয়ালিটির আরেকটা ডিজাইন আছে, এই যে এটারও একটা কালার,
কালার কতটা আছে আপাতত? এখন একটা কালার আছে, আর একটা ডিজাইন আছে। আচ্ছা ও আচ্ছা, স্টিচ হবে।
এটা আবার স্টিচ, হ্যাঁ স্টিচ, এটা স্টিচ।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু সুইংটা কিন্তু অথেন্টিক একটা সুইং, কালারের সাথে কিন্তু বাটনগুলো ম্যাচিং করা, ঠিক না?
হুম হুম এটা এটা হলো অরিজিনাল। আবার এই যে টাইম জোনের এই একটা শার্ট আছে, আচ্ছা এটা এই কালারটাই দেখাই, ওই কালারটা তো আছেই, এটার মধ্যে দুইটা কালার, টাইম জোন, এটা হলো জ্যাকেট স্টাইলের, এই যে সাইড পকেট আছে, সাইড পকেট আছে, এই বাটন দিয়েও টাইম জোন, মানে সেম ব্র্যান্ড, বাটনও টাইম জোন, ব্র্যান্ডও টাইম জোন।
আচ্ছা আচ্ছা, আমরা ওটাও দেখি। আচ্ছা দুই টাকা টাইম জন্য জ্যাকেট স্টাইলে সেই সুন্দর। ও আচ্ছা, শার্টের আবার দুই সাইডে পকেট। ও আচ্ছা, অরিজিনাল। আচ্ছা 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 ওকে, ব্র্যান্ডে কিন্তু টাইম জোন।
হুম,
আচ্ছা প্রিয় দর্শক, আসলে অনেক কিন্তু এখানে কালার ছিল যা আমরা দেখাতে পারছি না। যারা বেশি কালেকশন দেখতে চান এখানে আরো অনেক ছিল, দেখাতে পারছি না। এখানে কিন্তু বক্সে অনেক কালেকশন আছে, উপরে কালেকশন ছিল, আমরা দেখাতে পারলাম না। নেক্সট কোনো ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো সে পর্যন্ত। আর যারা আপডেট কালেকশন বা পিকচারগুলো চান এবং এগুলো এখান থেকে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই বাইরে কিন্তু ফোন দিলে আপনারা নিতে পারবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।